তো ভিউয়ার্স, আমরা একটা পাথর নিলাম, আর যদি পাথর অরিজিনাল হয় তাহলে মেশিন সাউন্ড করবে। সাউন্ড করছে তো?
হ্যাঁ, সাউন্ড করছে,
দেখি দেখি পাথরটা দেখি। এই সেই পাথর, তার মানে এটা অরিজিনাল পাথর।
অরিজিনাল পাথর।
আচ্ছা,
বাইরের থেকে কিছু স্টোন আসছে আমার কাছে যেগুলো খুব নতুন। এই পাথরগুলো আমি মেশিন দিয়ে পরীক্ষা করতেছি যে এটা জেনুইন কিনা।
এটা হচ্ছে সোনামানি পাথর।
এগুলো আছে ইয়েমেনি পাথর, এটা হচ্ছে ইয়েমেনি পাথর, এটা হচ্ছে সুদানি ওয়াগেট বলে এটাকে, পাথরটার নাম হচ্ছে সুদানি।
এটা হচ্ছে। তো বন্ধুরা, আমি এই মুহূর্তে আছি অ্যাস্ট্রোলজার আকবর হোসেন স্যারের অফিসে। তাদের আগের অফিস ছিল বসুন্ধরা, এখন হচ্ছে ফার্ম গ্রেডে। তো আজকে আমরা অ্যাস্ট্রোলজার আকবর হোসেন স্যারের কাছ থেকে জানবো, যাদের বিয়ে হয় না, অনেক ছেলে মেয়ে আছে বিয়ে হয় না, অনেকে বিয়ে ভেঙে যায়, বুড়ো হয়ে যাচ্ছে, তাদের জন্য কোন পাথরটি পারফেক্ট, আর পাথর আর বিয়ের এর মধ্যে কি সম্পর্ক, আর পাথর কি বিয়ের কাজ করে কিনা, পাথর তো ঝড় বস্তু, কিভাবে কাজ করে, ডিটেলস জানবো। তার আগে আপনার পরিচয়টা বলেন।
আমার পরিচয় হচ্ছে, আমার নাম আকবর হোসেন অ্যাস্ট্রোলজার। আমি একজন বিশিষ্ট হস্তরেখাবিদ। বত্রিশ বছরের পেশা এটা আমার। আমি বত্রিশটা বছর মানুষকে নিয়ে রিসার্চ করেছি, মানুষের জীবন নিয়ে, সংসার নিয়ে, বিয়ে নিয়ে, সবকিছু নিয়ে, এবং তাদের সমস্যাগুলো সমাধান করতে আমি চেষ্টা করেছি। আমার অফিস ঢাকা ফার্ম গেট, মার্কেটের নাম হচ্ছে সিজন পয়েন্ট, চতুর্থ তলা, আর আমার অফিসের নাম হচ্ছে জেমস স্টোন গ্যালারি। মনে রাখবেন যে সৃষ্টিকর্তার বিধানে মানুষের কল্যাণের জন্য, বিপদ মুক্তির জন্য যে বিষয়গুলো রয়েছে তার মধ্যে একটা গুরুত্বপূর্ণ বিষয় হলো রত্ন পাথর। এ বিষয়ে আমি পরবর্তীতে আপনাদের জানাব। Shapon Khan vlogs, আপনি প্রথমে আমাকে একটা প্রশ্ন করেছিলেন। প্রশ্নটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং খুব সেন্সিটিভ টাইপের, অনেকের জীবনে এটা অত্যন্ত প্রয়োজন। সেটা হলো যে ছেলে মেয়েদের বিয়ে হয় না কেন, আর মানুষের জীবনে বিয়ে ভেঙে যায় কেন? অনেক সময় দেখা যায় বৃদ্ধ বয়সে সংসার ভেঙে যাচ্ছে, স্বামী স্ত্রীর মধ্যে বিভেদ সৃষ্টি হচ্ছে, ছেলে মেয়ের বিয়ে হচ্ছে না। প্রথম হয়তো বিয়ের প্রস্তাব আসতো, এখনো প্রস্তাবই আসে না, হয়তো বিয়ের বয়স পার হয়ে গেছে, চেহারা খারাপ হয়ে গেছে, লাবণ্য নষ্ট হয়ে গেছে। এই ক্ষেত্রে এই সমস্ত ছেলে মেয়েদের যাতে দ্রুত বিয়ে হয় তার জন্য আমরা কি ব্যবস্থা নিতে পারি, এটা জানতে হলে প্রথমে আপনাকে জানতে হবে যে বিয়ে কতগুলো গুরুত্বপূর্ণ বিষয়ের সাথে জড়িত, কতগুলো গ্রহ নক্ষত্রের প্রভাবের সাথে জড়িত। এর মধ্যে সবচেয়ে সবচেয়ে যেটা বেশি গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে বুধের ক্ষেত্র। কারণ প্রতিটা মানুষের হাতে বুধের ক্ষেত্রে যে রেখাটা রয়ে গেছে, এই যে রেখাগুলো দেখতে পাচ্ছেন, বুধের ক্ষেত্রের এই রেখাগুলো হচ্ছে বিয়ের রেখা। কারো হাতে দুইটা থাকতে পারে, কারো হাতে একটা থাকতে পারে, কারো হাতে পাঁচটা দশটাও থাকতে পারে। তো তারপরেই হচ্ছে বুধের পরে রয়ে গেছে রাহুর প্রভাব।
রাহু হচ্ছে এমন একটা ধ্বংসাত্মক গ্রহ যা মানুষের জীবনকে ধ্বংস করে দিতে পারে। এরপরেই আসবে হলো শুক্র, শনির প্ল্যানেট, শনির প্ল্যানেটের প্রভাব, তারপরে শুক্রের প্ল্যানেট। তো এখন বিষয়টা হলো, যদি দেখা যায় যে কোনো ছেলে মেয়ের বিয়ে হচ্ছে না, আমি তাদেরকে অনুরোধ করব, তার গার্জিয়ানদের বা ওই ছেলে মেয়েদেরকে বলবো যে আপনারা অ্যাস্ট্রোলজারে দিয়ে হাতে রেখা পরীক্ষা করুন, দেখুন আপনার বিয়ে রেখায় কোথায় সমস্যা রয়ে গেছে, শনিতে না রাহুতে না শুক্রতে নাকি বুধের ক্ষেত্রে। এটাকে যদি বের করা যায় তাহলে খুব দ্রুত একটা সময়ের মধ্যেই দেখা যাবে আপনার বিয়ে হয়ে গেছে এবং খুব ভালো ঘরে বিয়ে হয়ে গেছে। আর এর জন্য আমরা যে রত্ন পাথর ব্যবহার করি, বেশিরভাগ আমরা যে রত্নগুলো ব্যবহার করি তার মধ্যে একটা হচ্ছে ইন্দ্রনীলা। আমি ইন্দ্রনীলা পাথরটা আপনাকে দেখাচ্ছি। এই আমার হাতের উপরে যে রত্নটা আছে এটাকে ইন্দ্রনীলা বলে। এটা হচ্ছে অশুভ শনির জন্য। শনি যদি শুভ থাকে বিয়ে হতেই হবে ইনশাল্লাহ।
আচ্ছা, চেক করবো আমরা এই পাথরটি।
হ্যাঁ, পাথরটা আমি একটু পরে আপনাদেরকে চেক করে দেখাবো। এরপরে আমি যে পাথরটা আমরা ব্যবহার করি সেটা হলো আমার হাতের দ্বিতীয় পাথরটা দেখুন, এটার নাম হচ্ছে পান্না। এই পান্না কিন্তু খুব গুরুত্বপূর্ণ ব্যাপার, যেটা বিয়ের জন্য, বিয়ে হওয়ার জন্য, বাধা দূর করার জন্য, স্বামী স্ত্রীর বিভেদ দূর করার জন্য। এখানে একটা কথা আপনাদের মনে রাখতে হবে যে আপনি যে রত্ন পাথরই পরিধান করেন না কেন, অভিজ্ঞ ব্যক্তির পরামর্শ অনুযায়ী করবেন এবং নির্দিষ্ট পরিমাণে নির্দিষ্ট কোয়ালিটির রত্ন পরবেন, তাহলে দ্রুত সুফল পাবেন, আদারওয়াইজ সুফল পাবেন না। এবার আমরা যে বিষয়টা নিয়ে আসব সেটা হলো দাম্পত্য কলহ। দাম্পত্য কলহ কেন হয়, সংসার কেন ভেঙে যায়, স্বামী স্ত্রীর মধ্যে কেন দূরত্বের সৃষ্টি হয়? মনে রাখবেন যে আমাদের এই পৃথিবীটা সূর্যের সংসার, এটা হচ্ছে একটা গ্যালাক্সি যেটাকে আমরা বলি আকাশ গঙ্গা। নক্ষত্র নিহারিকা প্ল্যানেটের যে যতগুলো নক্ষত্র আছে তার মধ্যে সূর্য একটি। সূর্যকে যদি আমরা আকাশের মহাশূন্যের বহু উপর থেকে দেখি তাহলে একটা বিন্দুর মতো মনে হবে, পৃথিবীকে তো দেখাই যাবে না। তো নিহারিকা প্ল্যানেটে দেখা যায় লক্ষ লক্ষ নক্ষত্র রয়ে গেছে, সূর্য তাদের মধ্যে একটা। আর আমাদের জীবনের উপরে প্রতিনিয়ত সৌরমণ্ডলের এবং এই নিহারিকা নক্ষত্র থেকে যে আলোক রশ্মি পৃথিবীতে ছুটে আসতেছে সেগুলো প্রভাব ফেলতেছে। এই প্রভাবে যদি কোনো ব্যতিক্রম হয় বা কোনো কিছু আসতে, কোনো কোনো প্রভাব আমাদের জীবনের উপর আসতে যদি বিলম্ব করে, তখনই দাম্পত্য কলহের সৃষ্টি হতে পারে, সংসার ভাঙতে পারে, পারিবারিক অশান্তি তৈরি হতে পারে, স্বামী স্ত্রীর মধ্যে বিভেদ সৃষ্টি হতে পারে। অতএব আপনি যেটাই ঘটে থাকুক না কেন, আপনি তার সৃষ্টিকর্তা, মহান সৃষ্টিকর্তা, তার প্রভাব বা তার হাতে রেখার মাধ্যমে তার চিহ্ন অবশ্যই অবশ্যই লিখে দিয়েছেন যে তোমার জীবনে এই বয়সে এই সময়ে এই সমস্যা হতে পারে, তুমি এর জন্য সতর্ক থাকো। অতএব আমি আপনাদের যেটা বলছি যে আমরা সতর্ক থাকলে অনেক বিপদ থেকে আমরা মুক্তি পেতে পারি, অনেক অসুবিধার থেকে, অশুভ প্রভাব থেকে আমরা বাঁচতে পারি। ইনশাল্লাহ আপনারা আমার এই কথাগুলো মনে রাখবেন।
আচ্ছা, আমার সেকেন্ড কোশ্চেন হচ্ছে আমাদের জীবন থেকে দুঃখ, দারিদ্র, অভাব, অনটন কিভাবে দূর করা যায়, সেক্ষেত্রে পাথর কিভাবে কাজ করে?
আপনার এই প্রশ্নটা আরো মজার এবং খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, এবং আমার মনে হয় শতকরা নব্বই জন মানুষের জীবনে এই সমস্যাগুলো রয়ে গেছে। আমরা পৃথিবীর যে দেশে জন্মগ্রহণ করি না কেন, যে সমাজ ব্যবস্থায় থাকি না কেন, এবং আমরা যাই করি না কেন, মনে রাখবেন যে মানুষের নিয়তি বা ভাগ্য বলতে একটা জিনিস আছে। মহান সৃষ্টিকর্তা বলেছেন যে আমি মানুষকে তৈরি করেছি, ভাগ্য নির্ধারণ করে দিয়েছি, কিন্তু আবার বিপদ থেকে উদ্ধার পাওয়ার জন্য পথ তৈরি করে দিয়েছি। এই পথটা আমাদের জানতে হবে। ফার্স্ট হলো, যদি আপনার শনির ক্ষেত্র যদি অশুভ থাকে, এইটা এখানে যদি কাটাকাটি থাকে, কালো চিহ্ন থাকে, দুর্বল থাকে, ভাগ্য রেখা যদি দুর্বল থাকে বা ভাগ্য রেখা যদি ভাঙ্গাচোরা থাকে, তাহলে অভাব অভিযোগ আসতেই পারে, মাস্ট বি। আপনি যতই চেষ্টা করেন না কেন, যত কাজই করেন না কেন, ঠিক দেখবেন যে যতটুকু এগিয়ে যাচ্ছেন তার চেয়ে বেশি আপনি পিছিয়ে যাচ্ছেন। আপনি ঋণগ্রস্ত হয়ে যেতে পারেন, আপনি সবসময় অভাব লেগেই থাকতে পারে, হাতে পয়সা থাকবে না, ব্যবসা বাণিজ্যে উন্নতি হবে না, কর্মক্ষেত্রে ভালো সুফল আসবে না, চাকরিতে পদোন্নতি হবে না। এক্ষেত্রে আপনি কি করবেন, আপনার কি করণীয় আছে? হ্যাঁ, করণীয় আছে। ফার্স্ট হচ্ছে যে আপনার এই ভাগ্য রেখা যাতে শক্তি পায়, এটাকে যাতে সাপোর্ট দেওয়া যায়, এর জন্য মহান সৃষ্টিকর্তা পৃথিবীতে আপনার জন্য একটা শুভ রত্নপাথর দিয়ে দিয়েছে, যেটা সৌভাগ্যের রত্ন। এই সৌভাগ্য রত্নটা কি, এটা আপনাকে আগে বের করতে হবে। তারপরে আপনি যদি এটা পরিধান করেন, তাহলে ইনশাল্লাহ আপনার দ্রুত থেকে দ্রুত আপনার অভাব চলে যাবে, সংসার দেখবেন উতলায় উঠছে, টাকা পয়সা ভরে গেছে, অনেক সুখ শান্তিতে আপনি জীবন কাটাচ্ছেন। এর জন্য আমরা যে রত্নপাথর ব্যবহার করি, হয়তো ইন্দ্রনীলা অথবা রুবি অথবা এই যে আমরা সুদানি পাথরগুলো পরি, সুদানি পাথর অথবা গোমেদ, হ্যাঁ, একজন অভিজ্ঞ অ্যাস্ট্রোলজার বা পান্না যেটাই সাজেস্ট করুন, সেই রত্নপাথর ধারণ করুন। আপনার শুভ রত্ন কোনটা, তাহলে জীবন থেকে দুঃখ সরে যাবে, অনেক ভালো থাকতে পারবেন, অনেক সুফল অর্জন করতে পারবেন।
তো অনেকে তো পাথর কিনে ধরা খায়, এই পাথর আসল না নকল আমরা আদৌ আমরা আজও জানি না।
হ্যাঁ,
তো কিভাবে বুঝবে আপনি অরিজিনাল পাথর বিক্রি করেন?
সুপ্রিয় দর্শক, আপনাদের এই প্রশ্নের উত্তর আমি দিচ্ছি। পাথর পরীক্ষা করার জন্য পৃথিবীতে মানুষ অনেক যন্ত্র আবিষ্কার করেছে, তার মধ্যে একটা আছে যেটাকে আমরা কম্পিউটার বলতে পারি আর কি।
এইটা।
হ্যাঁ, তা আমি এই কম্পিউটারে আপনাকে একটা পাথর পরীক্ষা করে দেখাচ্ছি। পাথরে যদি শক্তি থাকে তাহলে লাল লাইট জ্বলবে।
আচ্ছা, এই পাথরের নামটা কি যেটা ধরে আছেন আপনি?
এই পাথরটার নাম হচ্ছে চুনি বা রুবি।
এটা চুনি বা রুবি পাথর, অরিজিনাল হলে সাউন্ড করবে।
হ্যাঁ, চুনি, হ্যাঁ, সাউন্ড করবে এবং লাল লাইট জ্বলতে থাকবে আর কি।
আচ্ছা, আমি একটু চেক করে দেখি আমরা ভিউয়ার্স।
হ্যাঁ হ্যাঁ শিওর, আমি দেখাচ্ছি আপনাদের, অনেক গুরুত্বপূর্ণ পাথর এটা।
কথা বলি। তো ভিউয়ার্স, আমরা একটা পাথর নিলাম, আর যদি পাথর অরিজিনাল হয় তাহলে মেশিন সাউন্ড করবে। সাউন্ড করছে তো, দেখি দেখি পাথরটা দেখি।
হ্যাঁ, সাউন্ড করছে,
এই সেই পাথর, তার মানে এটা অরিজিনাল পাথর।
অরিজিনাল পাথর, ইন্দ্রনীলা।
আচ্ছা, এটা হচ্ছে এই পাথরটা হচ্ছে ইন্দোনীলা। এটা চেক করো দেখি অরিজিনাল কিনা।
হ্যাঁ, এটা অশুভ শনির জন্য কাজ করে এবং আর্থিক জগতে সচ্ছলতা আসার জন্য খুব দ্রুত শক্তির দ্বারা
পাথর যদি অরিজিনাল হয় সাউন্ড করবে।
মানুষের উপকার করে।
আচ্ছা, মানুষ মানুষের উপকার করে একটু পাথরের দ্বারা নাকি?
দেখেন,
ওকে, তো দেখেন তার মানে অরিজিনাল পাথর।
হ্যাঁ হ্যাঁ, অরিজিনাল পাথর।
ওকে, আরেকটা কি পাথর নেওয়া দরকার আছে?
আচ্ছা, আর এবারে এবারে একটা ফলস পাথর আপনাদের দেখাই।
তার মানে অরিজিনাল পাথর না, এখান থেকে নিবো আমরা, এখান থেকে একটা এটা নিই নাকি?
না না, অরিজিনাল পাথর না। হ্যাঁ, এখান থেকেও নিতে পারি।
খুব সুন্দর এটা,
না, এটা এটা অরিজিনাল, আমি দেখাচ্ছি আপনাদের।
এই যে এটা।
আচ্ছা, এটাই দেখাই আর কি।
আচ্ছা, একটা নিলাম আমরা এখন ভিউয়ার্স, আপনার কথা বলার কি, আমরা এখন কপি পাথর দেখাবো।
এটা এটা ওয়ান এক্স।
চেক করুন তো আঙ্কেল, দেখি আমরা। এটা হচ্ছে পাথরের গুঁড়া দিয়ে বানানো হচ্ছে, এটা অনেক পাথর, মানে এটা কোনো শক্তি না। যদি পাথরের শক্তি থাকে তাহলে সাউন্ড করবে, তার মানে এটা অরিজিনাল পাথর না, এটা কপি পাথর।
হ্যাঁ, এটা কপি পাথর। অরিজিনাল হলে তো লাল লাইট জ্বলতো আর মেশিন ক্রিং ক্রিং করে আওয়াজ করতো।
এই সেই কপি পাথর।
এছাড়া আমি যে জিনিসগুলো বিক্রি করি তার মধ্যে একটা গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে চীনা মুদ্রা বা লাকি কয়েন।
এটা আবার কি?
এটা সৌভাগ্যের রত্ন।
আচ্ছা,
এখানে তিনটা রত্ন আছে, লাল সুতা দিয়ে বাঁধা আছে। এইটা হয় সিন্ধুকে রাখতে হবে, অথবা ক্যাশ বাক্সে রাখতে হবে, অথবা মানি ব্যাগে রাখতে হবে, অথবা পকেটে রাখতে হবে। যেখানেই রাখুন না কেন আপনার নতুন নতুন আয়ের উৎস তৈরি হবে এবং সব সময় দেখবেন যে পকেট ভর্তি টাকা আছে। ইনশাল্লাহ ব্যয় কমে যাবে বা টাকা পয়সা উড়ে যাবে না এবং খুব ভালো সঞ্চয় করতে পারবেন আপনি। আর এই চীনা মুদ্রা কিছু আছে একটু দাম কম, এগুলোর দাম একটু বেশি, যেটা হলো আপনার মানি ব্যাগে রাখতে পারি।
এগুলো আবার কি ছোটগুলা?
মানি ব্যাগে রাখার জন্য এই ছোট মুদ্রাগুলো তৈরি করা আছে। হ্যাঁ, এটা খুব সুন্দরভাবে মানি ব্যাগে রাখা যায়। একই কাজ, একই সমান পাওয়ার, কিন্তু এটা আকারে একটা ছোট।
আচ্ছা আচ্ছা, দামও কম।
আচ্ছা, হ্যাঁ, দামও কম। আহ সুপ্রিয় দর্শক, আরো কিছু পাথর দেখাচ্ছি আপনাকে। যেমন এই পাথরগুলো, এগুলোর নাম হচ্ছে ফিরোজা।
ফিরোজা পাথর।
এটা হচ্ছে ফিরোজা পাথর।
আচ্ছা আচ্ছা, ওকে।
অনেকেই বলে যে হযরত আলী রাদিয়াল্লাহু ইসলাম ওনার মুকুটে পড়তেন ফিরোজা পাথর।
এই পাথরগুলো পড়তো।
হ্যাঁ হ্যাঁ, ইরানের জাদুঘরে এখন সেই মুকুট আছে এবং এটা আল্লাহর রহমতের জিনিস, সংসারে শান্তি আনার জন্য, জীবন থেকে বিপদ দূর করার জন্য এবং সফলতা, কাজের সফলতা আনার জন্য ফিরোজা পাথরের জুড়ি নেই। খুব ভালো কাজ করে এই পাথরগুলো,
আচ্ছা আচ্ছা, এগুলো তো অরিজিনাল।
অরিজিনাল, একেবারে সব অরিজিনাল।
ওকে, তারপর কি আছে দেখি?
আচ্ছা, তারপরে আমি আরেকটা পাথর দেখাচ্ছি আপনাদেরকে। এই যে পাথরগুলো দেখছেন, এটার নাম হচ্ছে পদ্মনীলা।
পদ্মনীলা।
যেহেতু পদ্ম ফুলের মতো কালার, এই জন্য পদ্মনীলা আর কি। যারা ইউরেনাসের প্রভাবে জীবন বিপর্যস্ত, সবসময় বিপদ পিছনে লেগেই থাকে, মামলা মোকদ্দমা পুলিশি ঝামেলা অনেক কিছু লেগেই থাকে, এটার পিছনেও একটা যুক্তি রয়ে গেছে, এটার পিছনেও প্রকৃতিগত একটা ব্যাপার রয়ে গেছে। তো সুতরাং ইউরেনাসের অশুভ প্রভাব থেকে বাঁচার জন্য আমরা এই পাথরটা ব্যবহার করি, যেটাকে পদ্মনীলা বলে আর কি।
এগুলোর দাম কেমন হবে পারে?
এটার দাম আছে মোটামুটি, এটা ওজনের উপর দাম নির্ভর করে আর কি।
আচ্ছা আচ্ছা, ওকে।
সুপ্রিয় দর্শক, লাস্ট আমি একটা পাথর দেখাবো আপনাদেরকে, না দুইটা পাথর দেখাবো। তার মধ্যে একটা পাথর, এই যে পাথরগুলো, এই পাথরটার নাম হচ্ছে সিংহলি গোমেদ। মনে রাখবেন, অশুভ রাহুর হাত থেকে বাঁচার জন্য গোমেদ পাথর হচ্ছে জুড়িহীন। গোমেদ পাথর মানুষকে রাহুর হাত থেকে বাঁচাতে পারে, ধ্বংসের হাত থেকে বাঁচাতে পারে, অ্যাক্সিডেন্টের হাত থেকে বাঁচাতে পারে। আল্লাহর মিডিয়া হিসাবে এটার ভিতরে সৃষ্টিকর্তা শক্তি দিয়ে দিছে, যে শক্তি আপনাকে চারিদিক থেকে একটা সেফটি বলয় তৈরি করতে পারে। মনে রাখবেন, যত রত্নপাথরই পৃথিবীতে থাক না কেন, গোমেদের ভিতরে একটা জিনিস আছে যেটা ইউরেনিয়াম। যে ইউরেনিয়াম ছাড়া পারমাণবিক চুল্লি জ্বলবে না। সুতরাং এই পাথরটা হচ্ছে পারমাণবিক চুল্লি চুলার জ্বলার জন্য যে শক্তি ব্যবহার হয়, সেই শক্তির দ্বারা প্রভাবিত তৈরি একটা পাথর, যেটাকে আমরা সিংহলি গোমেদ বলি আর কি। আর আরেকটা পাথর না দেখায় আমি শেষ করব। আমার হাতে এই যে পাথরগুলো দেখছেন, এই পাথরগুলোর নাম হলো স্যান্ডস্টোন। পাথরগুলোর নাম হলো স্যান্ডস্টোন। এটাকে আমরা সামস এ তারা বলতে পারি আর কি। সামসের তারা হচ্ছে শত্রুর হাত থেকে বাঁচার জন্য, জীবনকে বাঁচানোর জন্য, সম্পদকে রক্ষা করার জন্য, সম্পদের উপরে আল্লাহর রহমত যাতে আসে, আল্লাহ যাতে সম্পদ রক্ষার জন্য বরকত প্রদান করে, এই জন্য এই পাথরগুলো খুব গুরুত্বপূর্ণ এবং খুব ভালো কাজ করে। আমি দেখেছি অনেক শিক্ষিত মানুষরা এই পাথরটা ব্যবহার করে, সামসে তারা, যেটা জীবনের ব্যর্থতাকে কমায়। তো আমি এখানেই আজকে আমি আমার বক্তব্য শেষ করছি। হ্যাঁ,
আচ্ছা, কিভাবে আসবে, আপনাদের অ্যাড্রেসটা কোথায় আর কবে বন্ধ থাকে মার্কেট?
আমার ঠিকানা হচ্ছে ফার্ম গেট, ঢাকা। মার্কেটের নাম হলো সিজন পয়েন্ট, চতুর্থ তলা। আমার দোকানের নাম হলো জেমস্টোন গ্যালারি। মঙ্গলবার আমাদের সাপ্তাহিক বন্ধ এবং যে কোনো সমস্যা সমস্যায় আমি আপনাদের সহযোগিতা করবো ইনশাল্লাহ। আপনারা আমাকে স্মরণ করবেন। ধন্যবাদ, ভালো থাকেন। আমি আপনাদের জন্য আশীর্বাদ করতেছি মহান সৃষ্টিকর্তার কাছে।